ধন্যবাদ। রূপালীর গান, আমি প্রহরী মনিরুজ্জামান। আম্রপালি আম্রপালি বাতাসে খুব নড়ে, গাছের উপর চড়ে করব ফালি ফালি। আম্রপালি আম্রপালি করব ফালি ফালি। তোমার কত রূপ, মজা লাগে খুব, নাড়ানাড়ি করে পড়ছে টপ টপ। তোমরা থাকো চুপ, পাতার আড়াল থেকে কেউ যদি পায় দেখে, কিসের আবার ডর, মারব জোরে চড়, যাব না তো রেখে। আম্রপালি আম্রপালি সবাই মিলে খাই, লবণ লাগাই যদি কি যে মজা পাই।